আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Good morning all friends and family. Hopefully all are all are ইনশাআল্লাহ কোয়াইট ফাইন। এখানে তোমরা দেখো একটা আপু চলে গেল, আর এখানে আমাদের ঝর্ণা দিয়ে আজকে নীল একটা শাড়ি পরেছে, সাদা অর্নামেন্টস দিয়ে, খুব ভালো লাগছে। খালামণিরা দাঁড়িয়ে আছে। আজকে ঝর্ণাদির শাড়ি পর্ব আটাশ। ভিডিও করতে পারলাম না, একটা কাস্টমার চলে এসেছিল। ভাইয়া, এই এই ভাইটা হচ্ছে গায়ানিস, কিন্তু তিনি খুব ঝালমুড়ি পছন্দ করেন, তাই ভিডিওটা ছোট করে ওনার মুড়ি রেডি করে দিচ্ছিলাম। যাই হোক, এই যে একজন আপু, ওনার ভাই এসেছেন, উনি অন্য জায়গায় থাকেন, দেশের নাম বলেছেন এই মুহূর্তে ভুলে গিয়েছি, তিনি বেড়াতে এসেছেন। আর ঝর্ণা দিদি ভাই এখানে ঝালমুড়ির গল্প করছিলেন আমার। এই যে এই ভাইটা উনি গায়ানিস, উনি খুব পছন্দ করেন ছোলা পেঁয়াজু, আজকেও খেতে এসেছে। সবাই ভালো থেকো। আর সুন্দরী ঝর্ণা দিদি শাড়ি আঠাশ পর্ব দেখে নাও। ওকে, আল্লাহ হাফেজ।